আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাইদ, এক থেকে বারোতম ব্যাচের বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ অর্থাৎ NTRCA কর্তৃক সনদপ্রাপ্ত, নিয়োগ বঞ্চিত এবং বৈষম্যের শিকার। প্রিয় দেশবাসী, সাংবাদিকবৃন্দ, গোয়েন্দা সংস্থা, পুলিশ প্রশাসন সহ আপনারা সবাই অবগত আছেন যে আমাদের পূর্ব ঘোষিত এখানে প্রোগ্রাম ছিল শাহবাগে ব্লক, শাহবাগ ব্লক কর্মসূচি, যেটা আমরা গত সাত ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির হলরুম থেকে ঘোষণা দিয়েছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশের বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে NTRCA নামক একটা কর্তৃপক্ষ আছে, যারা যাদের দুই হাজার পাঁচ সালে এই প্রতিষ্ঠানটা বাংলাদেশ সরকার মহৎ উদ্দেশ্য নিয়ে শুরু করেছিল যে বেসরকারি পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ বিদ্যালয়, কলেজ এবং বেসরকারি যে বিশ্ববিদ্যালয় কলেজগুলো আছে সেখানে যোগ্য শিক্ষক নিবন্ধনকৃত এবং তাদেরকে নিয়োগের জন্য। কিন্তু অতীব দুঃখের বিষয়, এই প্রতিষ্ঠানটা নিয়োগের পরে থেকে প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তারা দুর্নীতির আশ্রয় নিয়েছে। নিয়ে আমরা যারা আমরা যারা আমরা যারা বৈধ নিবন্ধনধারী সনদপ্রাপ্ত, তারা নিয়োগ না পেয়ে বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের দোসর আমলা এবং কর্মকর্তা কর্মচারী রাজনীতিবিদরা সুকৌশলে পুরো দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার নীল নকশা বাস্তবায়নের জন্যে তারা আমাদেরকে নিয়োগ না দিয়ে না দিয়ে অবৈধ সনদধারী টাকার বিনিময়ে তারা নিয়োগ করছে। নিয়োগ করার কারণে যেটা হয়েছে, আমরা সাধারণ যারা নিবন্ধনধারী, প্রকৃতপক্ষে শিক্ষিত এবং বৈধ সনদপ্রাপ্ত নিয়োগযোগ্য শিক্ষক আমাদেরকে নিয়োগ দেয়নি। ফলশ্রুতিতে দুই হাজার পনেরো সালে আপনারা জানেন যে সেই সময় প্রথম আলো সহ বেশ কিছু পত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ায় নিউজ আসে, ষাট হাজার জাল সনদধারীদেরকে NTRCA বিভিন্ন কারচুপির মাধ্যমে নিয়োগ দিয়েছে। এরপর থেকে আমরা যখন আন্দোলনে আসি, বিগত সরকারের অনেক মন্ত্রী এমপি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের নিয়োগের ব্যবস্থা হবে, কিন্তু অতীব দুঃখের বিষয় তারা নিয়োগ না দিয়ে আমাদের সাথে তালবাহানা করেছেন। ফলশ্রুতিতে আপনারা জানেন যে এই শাহবাগের মাটি, এই পবিত্র মাটিতে আমরা দুইশো দিন অনশন কর্মসূচি করেছিলাম। দুইশো দিনের দিনে আমরা যখন শাহবাগে অবস্থান নিই, তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণি আমাদেরকে ফোন দিয়ে বলেছিলেন আপনারা রাস্তা ছাড়েন, আপনাদের যৌক্তিক দাবি পূরণ করা হবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, দীপুমণি সে দাবি পূরণ করে নাই। উপরন্তু আমাদেরকে হয়রানি করেছে। এই যে শাহবাগ থানা, সেদিন আমাদের কাছ থেকে জোর করে দীপুমণির নির্দেশে আমাদের কাছ থেকে মুচলেখা নিয়েছিল।
আমরা ভুলি নয়। তারপরে আমরা বিভিন্ন সময় আইনের আশ্রয় নিয়েছি, আইন আমাদের দিকে আসে, মহামান্য আদালত থেকে আমাদের পক্ষে রায় আসে, তারপরেও তারা আইনের তোয়াক্কা না করে আমাদেরকে নিয়োগ দেয়নি। যার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বিগত ফ্যাসিস্ট সরকার বিদায় নিলেও তাদের প্রেতাত্মারা এখনও বসে আছে। আপনারা জানেন, পাঁচই সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর আমরা NTRCA অফিসের সামনে যখন সমাবেশ করি, তখন NTRCA এর চেয়ারম্যান বলেছিলেন, কর্মকর্তারা বলেছিলেন, আপনাদের হয়তো দশ হাজার লোক নিয়োগ দিলে আপনাদের সমস্যার সমাধান হবে, আমরা হয়তো বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে দশ হাজার লোক নিয়োগ দিব। কিন্তু অতীব দুঃখের বিষয়, তারা সেটাও দেয়নি। না দিয়ে তারা তাদের নীল নকশা বাস্তবায়ন করছে। পরবর্তীতে আমরা বুঝতে পারলাম যে তারা যদি আমাদেরকে নিয়োগ দেয়, তাদের যে বিপুল সংখ্যক লোককে তারা যে টাকার বিনিময়ে নিয়োগ দিছে, তারা যে অনিয়ম দুর্নীতি করেছে, তারা যে ব্যবসা করেছে, এটা তাদের ধরা পড়লে তাদের চাকরি থাকবে না। এই কারণে তারা রহস্যজনকভাবে আমাদের সাথে ছলচাতুরি করছে। আপনারা জানেন, দুই হাজার চব্বিশ সালের সতেরোই অক্টোবর আমরা যখন এখানে আন্দোলন করেছিলাম, সেদিন আমি বলেছিলাম আমাদের যৌক্তিক দাবি পূরণ করতে হবে, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দাবি পূরণ করবেন। আমাদেরকে ওই দিন মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে সাত সদস্যের প্রতিনিধি দল চাওয়া হয়। শাহবাগ থানার অফিসার ইনচার্জ সহ রমনা জোনের ডিসির মাধ্যমে আমাদের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা দপ্তরে গেলে ওই দিন প্রধান উপদেষ্টা অসুস্থ হয়ে পড়েন এবং সিএমএস এ ভর্তি হন, যার কারণে তার সাথে আমার সাক্ষাৎ হয়নি। আমাদের প্রতিনিধি দলের সাথে আমাদের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার এপিএস সাব্বির আহমেদ স্যার আমাদের সাথে কথা বলেছিলেন। আমাদের দাবি শুনে উনি বলেছিলেন এক সপ্তাহের মধ্যে আপনাদের সমস্যার সমাধান হবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান না হলে আমরা তেরোই ডিসেম্বর আমরা আবার সাংবাদিক সম্মেলন করে একুশ থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা আলটিমেটাম দিই। একুশ ডিসেম্বর পর্যন্ত আমাদের দাবি না মানা হয়, আমরা বাইশ ডিসেম্বর থেকে NTRCA এর NTRCA আমরা শাটডাউন কর্মসূচি ঘোষণা করি। বাইশ তারিখে দফায় দফায় মিটিং হয়, কোনো সমাধান আসে না। তেইশ তারিখে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার P S A P S Sabbir Ahmed sir আমাদের মাঝে আসেন। এসে উনি বলেন, আমি এসেছি মানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমার কাকে জানানো মানে প্রধান উপদেষ্টাকে জানানো। আমরা অতীব আশা নিয়ে তার কথা শুনে আমাদের দাবি পুরো সব কিছু জানানোর পরে উনি আমাদেরকে বললেন আপনার আপনাদের দাবি খুব দ্রুতই পূরণ হবে। এবং সেই কারণে তিনি মাননীয় চেয়ারম্যান মফিজুর রহমান স্যারের সাথে কথা বললেন। NTRCA এর মফিজুর রহমান স্যার আমাদের সাথে মিটিং করে বললেন, আপনারা একটা আবেদন দেন, এই আবেদনের প্রেক্ষিতে আমরা আপনাদের নিয়োগের ব্যবস্থা করব। আমরা আবেদন দিলাম। তেইশ তারিখে জনাব মফিজুর রহমান স্যার আমাদের চিঠির প্রেক্ষিতে ফরওয়ার্ডিং দিলেন, আমাদের চিঠির প্রেক্ষিতে ফরওয়ার্ডিং দিলেন। ফরওয়ার্ডিংয়ে উনি লিখে দিয়েছেন এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত নিবন্ধিত বৈষম্যের শিকার শিক্ষকদের ডাটাবেজ আলাদা করে তাদের নিয়োগের ব্যবস্থা নিয়োগের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য। এরপরে আমরা চব্বিশে ডিসেম্বর সচিবালয়ে যখন যাই, আমরা শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করার চেষ্টা করেছি। সচিবরা আমাদেরকে শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে দেয়নি, কারণ শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের কথা বললে আমাদের যৌক্তিক দাবি শিক্ষা উপদেষ্টা জানলে ওনাদের চাকরি থাকবে না, এই কারণে ওনারা জানতে দেয়নি। আমাদেরকে বলছে আপনারা আপনারা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলা লাগবে না, আমরা আপনাদের কাজ করে দিব। কিন্তু অতীব দুঃখের বিষয়, তারা আমাদের কাজটা করে দেয়নি। না দিয়ে যেটা হয়েছে, উপরন্ত তারা বিভিন্ন রকম মিথ্যাচার করেছে। আমি শুনেছি তারা বলছে মিথ্যাচার করেছে। এই মিথ্যাচারের প্রতিবাদে আমরা গত সাতে ডিসেম্বর সাতে ফেব্রুয়ারি আমরা সাংবাদিক সম্মেলন করে আজকের এই কর্মসূচির ঘোষণা দিয়েছিলাম। এই কর্মসূচি আমাদের লাগাতার চলছে, চলবে। আপনারা জানেন সকালবেলা আমরা এসেছিলাম, আসার পরে আমরা দুই ঘন্টা সময় দিয়েছিলাম, কিন্তু দুই ঘন্টার মধ্যে সরকারের উচ্চ পর্যায় থেকে আমাদের সাথে কেউ যোগাযোগ করেনি, যার কারণে আমাদেরকে কঠিন পদক্ষেপে যেতে হয় এবং বাধ্য হয়, বাধ্য করে আমাদেরকে। এবং আপনারা দেখছেন যে পুলিশ প্রশাসন আমাদেরকে সবসময় জন্য সহযোগিতা করছেন, আমরা এটা অস্বীকার করব না। কিন্তু অতীব দুঃখের বিষয়, বাংলাদেশের ডেভিল যারা শয়তান ছিল, যারা স্বৈরাচার ছিল, তারা চলে গেলেও স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো আমলা নামের কামলারা এদেশে বসে আছে। তাই তাদের কিছু যোগ সাজেছে। প্রশাসনের মধ্যে দুই একজন পুলিশ আছেন যারা আমাদের উপরে লাঠিচার্জ করেছেন, কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছেন, সাউন্ড গ্রেনেড মেরেছেন, গুলি করেছেন, আমাদের কয়েক ভাইকে লাঠিচার্জ করেছেন। আমাদের তিরিশ থেকে চল্লিশ জন শিক্ষক শিক্ষক শিক্ষিকা আহত হয়েছেন এবং তারা ঢাকা মেডিকেল, বাংলাদেশ মেডিকেল, বারডেম হসপিটালে তারা চিকিৎসাধীন আছেন এবং কয়েকজন এখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের দশ থেকে পনেরো জন শিক্ষককে তারা গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা বলেছি আমরা তাদেরকে ছাড়াতে যাব না, কারণ আমরা কোনো অন্যায় করিনি, আমাদেরকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে, তারা নিজ থেকে তাদেরকে ছেড়ে দিবে। যদি তাদেরকে ছেড়ে না দেওয়া হয় আমরা তাহলে কঠোর পদক্ষেপে যাব। আর এখন আমাদের সর্বশেষ কথা হচ্ছে, আমরা যেহেতু এখানে এসেছি, বারবার দাবি নিয়ে এসেছি, মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টাকে বলেছি, তাদেরকে আমরা বিভিন্নভাবে বার্তা দিয়েছি, আপনারা যে দেশে সংস্কার কমিশন করেছেন, এই সংস্কার কমিশন কোনো কাজে লাগবে না যদি না আপনারা সর্বপ্রথমে শিক্ষাক্ষেত্রের শিক্ষাক্ষেত্রে দুর্নীতি দূর না করেন, শিক্ষাক্ষেত্রে সংস্কার না করেন।
সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বা শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে কি কেউ আপনাদের সাথে যোগাযোগ করছে?
আজকে এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা বা শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে কোনো যোগাযোগ করে নাই। তবে রমজানের ডিসি বলেছেন যে তারা কথা বলছেন, হয়তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা অবগত আছেন যে আজকে সকালে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এসেছিলেন, তারা এসে আমাদের সাথে একতা ঘোষণা করেছেন। আমি যদি উল্লেখ করি, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মুজাম্মেল মিয়াজি, এখন যিনি জনজোটের নেতা, তিনি এসেছিলেন। এছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেলের আমাদের এখানে আসার কথা ছিল, তিনি ব্যস্ততার কারণে আসতে পারেন নাই। তার পক্ষে আটজনের একটা প্রতিনিধি দল এসেছিলেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতের নায়েবে আমির এবং কেন্দ্রীয় সমন্বয় কেন্দ্রীয় সুরা সদস্যের সুরা সদস্য জনাব ডক্টর হেলাল উদ্দিন। তিনি এসেছিলেন, আমাদের সাথে কথা বলেছেন, আমাদের দাবির বিষয়ে এখানে একাত্মতা জানাচ্ছেন।
আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো কি কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ, আমরা নিয়োগ চাই। নিয়োগ দেওয়ার জন্য আমরা যা যা করা দরকার আমরা করব, কিন্তু আমরা যেহেতু শিক্ষক, আমরা এই জন্যে ভাঙচুর বা কোনো কিছু করতে চাচ্ছি না। আমি আশা করি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশকে ঢেলে সাজাতে হলে আমাদের নিয়োগের কোনো বিকল্প নাই। তাই আমাদেরকে নিয়োগ দিতে হবে এবং আমরা এখানে আসি, এখানে থাকবো ইনশাল্লাহ।